ত্রিপুরার বিলোনিয়ায় চাঞ্চল্যকর ঘটনা, পুলিশের তাড়া খেয়ে মুহুরী নদীতে ঝাঁপ দিয়েছে অর্জুন দাস নামে এক মদ্যপ যুবক। ঘটনার পর থেকেই শুরু হয়েছে অগ্নিনির্বাপণ দপ্তর ও বিপর্যয় মোকাবিলা বাহিনীর তল্লাশি অভিযান। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার রাতে পুলিশের উপস্থিতি টের পেয়ে পালাতে গিয়ে নদীতে ঝাঁপ দেয় অর্জুন। রাতভর চেষ্টার পরেও এখনও পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি। মুহুরী নদীর পাড়ে তার বাইক ও জুতো উদ্ধার হয়েছে, যা পরিস্থিতিকে আরও রহস্যময় করে তুলেছে। ঘটনাস্থল বিলোনিয়া বনকর মুহুরী নদীর তীরে এখন সাধারণ মানুষের ভিড়। শত শত মানুষ উপস্থিত হয়ে খোঁজখবর নিচ্ছেন, অনেকে নিজের চোখে ঘটনাস্থল দেখতে হাজির হয়েছেন। পুলিশ ও উদ্ধারকারী দলের পক্ষ থেকে জানানো হয়েছে, নদীর প্রবাহ ও গভীরতার কারণে তল্লাশি চালাতে বেগ পেতে হচ্ছে, তবে তল্লাশি অব্যাহত রয়েছে। অর্জুন দাসের পরিবারের সদস্যরা দিশেহারা। তারা দ্রুত উদ্ধার ও ঘটনার পূর্ণ তদন্তের দাবি জানিয়েছেন। পুরো বিলোনিয়া জুড়ে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।